সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন LetRdio presents cash machine, লিখেছেন কোচ কাঞ্চন। এ পর্বটি এ বইয়ের সর্বশেষ পর্ব। নষ্ট ক্যালকুলেটর, the hidden struggle. বই জুড়ে টাকা পয়সার হিসাব তো অনেক কষলাম, এবার একটু জীবনের হিসাব নিকাশ নিয়ে বসি চলুন। জীবনের হিসাব যে করব, ক্যালকুলেটর পাবো কই? ক্যালকুলেটর একটা আছে, কিন্তু সেটা নষ্ট। মাঝে মাঝে ক্যালকুলেটর যখন নষ্ট হয় তখন শুধু শূন্য উঠে থাকে। যে বাটনেই চাপ দেই শূন্যই দেখায়। ক্যালকুলেটর ঠিক না থাকলে যে অঙ্কই করুন উত্তর ভুল আসবে। জীবনের ক্যালকুলেটর হচ্ছে সেলফ টক, ব্রেনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। সেলফ টক মানে শুধু নিজের সাথে নিজের কথা নয়, এটা একটা ক্যালকুলেটর। সেলফ টক নামের ক্যালকুলেটর দিয়ে হিসাব কষেই আমরা জীবনের ফলাফল বের করি। আপনি ভালো আছেন নাকি মন্দ, সুখে আছেন নাকি কষ্টে, এই হিসাব কোথায় করেন? নিজের সাথে নিজের কথা বলার মাধ্যমেই কিন্তু করেন। কিন্তু ডিজিটাল যুগে এই ক্যালকুলেটর হয়ে গেছে নষ্ট, তাই সব হিসাব ভুল হয়ে যায়। ডিজিটাল যুগে প্রতিটা মানুষ হিডেন একটা স্ট্রাগলের ভেতর দিয়ে যাচ্ছে। সবার মাথায় যেন দশ মনের একটা বোঝা, ভেতরে একটা অস্বস্তি, একটা কষ্ট। এই কষ্টের কথা না পারা যায় কাউকে বলতে, না পারা যায় সইতে। সোশ্যাল মিডিয়ায় যত বিদ্বেষ ছড়ানো জিনিসপাতি দেখা যায়, তাও মূলত এই হিডেন স্ট্রাগলের জন্যই। এই হিডেন স্ট্রাগলের নাম কম্প্যারিজন বা অন্যের সাথে তুলনা। নষ্ট ক্যালকুলেটর শূন্যে উঠে থাকার মতোই সেলফ টকে এখন শুধু অন্যের সাথে কম্প্যারিজনই চলে। আমরা এখন আর আমাদের মধ্যে বাস করি না। আমরা সারাক্ষণ পড়ে থাকি অন্যজন কি অ্যাচিভ করলো তা নিয়ে। আরেকজনের ফ্রন্ট স্টেজ লাইফকে নিজেদের ব্যাক স্টেজ লাইফ দিয়ে মেলাই, তারপর ভাবি আমি কি করলাম। আরেকজনের সাকসেস দেখে মনে মনে বলি, এটা তো আমিও পারতাম, আমার যোগ্যতা এর চেয়ে কম নাকি। কিন্তু আমি যে যথাযথ পরিশ্রম করি নাই, স্টেপ নেই নাই, সেটা ভাবি না। ভেতরে ভেতরে হিংসার একটা আগুন জ্বলতে থাকে, পড়ে দগদগে ঘা হয়ে যায়। হিংসা পরিণত হয় ডিপ্রেশনে, শুরু হয় ভেতরগত হতাশা। কারো কারো হিংসা পরিণত হয় রাগে, ক্ষোভে ফেটে পড়েন। তখন যার সফলতাই দেখেন তার পোস্টে গিয়ে বাজে মন্তব্য করেন। সফল ব্যক্তিদের নামে নেগেটিভ কথা ছড়িয়ে একটু শান্তি পাওয়ার চেষ্টা করেন। এভাবে একটা বিদ্বেষপূর্ণ সমাজে এগিয়ে যাচ্ছি আমরা। কারো ভেতরে যেন প্রশান্তি নাই, শুধুই অস্থিরতা।
আজকের কোচ কাঞ্চনের সফলতা দেখে যারা ভেতরে স্ট্রাগলে ভুগছেন, তারা শুধু আমাদের সফলতার আলোকিত অংশটাই দেখছেন। এই জায়গায় আসতে আমার যে বিশ বছর অমানসিক কষ্ট, পরিশ্রম, ক্রাইসিস ও আর্থিক ক্ষতির মধ্য দিয়ে আসতে হয়েছে, সেটা তো দেখা যাচ্ছে না। আমি গত বারো বছর টানা রাত দিন পরিশ্রম করেছি। প্রতি বছর কমপক্ষে চার হাজার ঘন্টা কাজ করেছি। অনেকে আমাকে ঠকিয়েছে, প্রতারণার শিকার হয়েছি, মানুষের সমালোচনা সহ্য করেছি, টিম মেম্বারদের দ্বারা পেয়েছি সইতে না পারার মতো আঘাত, শত শত ট্রেনিং সেশনে জয়েন করে কয়েক কোটি টাকা ব্রেইন ডেভেলপমেন্টের পেছনে খরচ করেছি। অনেক কিছু হারিয়েছি আজকের এই অবস্থান পেতে। আমি মনে করি প্রতিটা সফল মানুষের জার্নিটা এমনই, সফলতার জন্য একটা মূল্য পরিশোধ করতে হয়। সবাই এই মূল্যটা দিতে চায় না। যে পরিমাণ স্যাক্রিফাইস করা লাগে সেটা অত সহজ নয়। প্রতিটা মানুষ ইউনিক, প্রতিটা মানুষের জীবনই তার মতো সুন্দর। আমরা অন্যের সাথে তুলনা করে শুধু শুধু নিজেকে ছোট করি আর কষ্টে ভুগি। আমি ভিন্নভাবে চিন্তা করি। আমি বরং অন্যের সফলতা থেকে খুশি নেওয়ার চেষ্টা করি। ইভেন আমার কম্পিটিটরও ভালো কিছু করলে আমার ভালো লাগে, কারণ আমি ফিল করি ওই সফলতার জন্য কী পরিমাণ কষ্টটাই না তার করা লেগেছে। কোনো অর্জনই তো এমনি এমনি হয় না। আর বিশাল এই পৃথিবীর সব ডেভেলপমেন্ট আমি একা করতে পারবো না, সবাই মিলেই গড়তে হবে সুন্দর পৃথিবী। অন্যের সফলতা বা ভালো কিছুতে আপনার যদি খারাপ লাগে বা হিংসা হয়, তাহলে খুব দ্রুত এটা থেকে বের হওয়ার স্টেপ নিন, কারণ এটা কোনোদিনও আপনাকে শান্তি দেবে না। Comparison is the thief of joy. এই হিডেন স্ট্রাগল আমার মাঝেও প্রচণ্ড মাত্রায় ছিল। সেলফ টকে শুধু অন্যজনের সাথে তুলনা করেই সব হিসাব মেলাতাম। কারো সাকসেস দেখলেই ভেতরটা মোচড় দিত, কেমন যেন একটা চাপা কষ্ট লাগতো। এটা যে আমাদের লাইফের বড় প্রবলেম ইভেন আমরা বুঝতে পারি না। আমরা মনে করি ন্যাচারালি এমন হচ্ছে। আমি নিজেকে বেশ কিছু স্টেপে এই হিডেন স্ট্রাগল থেকে বের করে নিয়ে এসেছি। এখন কি যে হালকা লাগে বোঝানোর মতো না। কম্প্যারিজন থেকে বের হবার উপায় কি কি? এক, নিজের সাথে প্রতিযোগিতা করুন। প্রতিদিন নিজেকে হারিয়ে জয়ী হয়ে উঠুন। I don't have to beat anybody to win. The only competition is me versus me. The only person who can become Coach Kanchan is me. আমি আজকের আমির সাথে গতকালের আমির প্রতিযোগিতা করি। হাদিসে আছে, ধ্বংস তার জন্য যার আজকের দিনটি গতকালের চেয়ে উত্তম হলো না। আমি এখন best version of coach Kanchan হবার মিশনে ব্যস্ত।
নিজেকে ছাড়িয়ে যাওয়া নিয়েই ব্যস্ত থাকি, তাই অন্যকে নিয়ে ভাবার টাইম নাই। মাইকেল জর্ডান এভাবেই নিজের বেস্ট ভার্সন তৈরি করেছেন। I don't have any competition. I am not competing with anyone else. I am competing with what I am capable of. দুই, বি ইউ, নিজের দিকে দৃষ্টি দিন। পৃথিবীতে আপনি একজনই, সৃষ্টিকর্তার ইউনিক ক্রিয়েশন, আপনার মতো আর কেউ নেই। পৃথিবীতে কেউ আপনার চেয়ে বেটার হতে পারবে না, কারণ আপনি একজনই। নিজের ভিশন মিশনকে ডিফাইন করুন, পারপাস খুঁজে বের করুন, সে অনুযায়ী কাজ করুন। তখন অন্যরা কি করলো সেটা আপনাকে টানবে না। আপনি আপনার মতো হন, কারণ সবাই যার যার মতো হয়ে গেছে। নিজেকে খুঁজে পাওয়ার সেরা উপায় হচ্ছে অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া। মহাত্মা গান্ধী কত সুন্দর করে বলেছেন, the best way to find yourself is to lose yourself in the service of others. তিন, ভেতর থেকে ধনী হয়ে উঠুন। বিল গেটসকে একবার এক স্টুডেন্ট জিজ্ঞেস করেছিল, আপনার চেয়ে ধনী কেউ নাই? বিল গেটস বলেছিল, আছে। নিউ ইয়র্ক স্টেশনে পত্রিকা কিনে টাকা দেবার সময় বিল গেটস দেখে ভাঙতি নেই, পত্রিকা ফেরত রাখতে যাবে। তখন পত্রিকাওয়ালা তাকে টাকা ছাড়াই পত্রিকাটি নিতে বলে। বিল গেটস পত্রিকাটি ফ্রিতেই নিয়েছিল। কিছুদিন পরে আবার সেম ঘটনার পুনরাবৃত্তি হয়। এর কয়েক বছর পর বিল গেটস অনেক ধনী হয়ে যান। তখন সে পত্রিকাওয়ালাকে খুঁজে বের করে সাহায্য করতে চায়। তখন পত্রিকাওয়ালা বিল গেটসকে চিনতে পেরে বলে, আমি যখন আপনাকে দুইবার সাহায্য করেছি তখন আমি ছিলাম দরিদ্র পত্রিকা বিক্রেতা, আর আপনি যখন আমাকে সাহায্য করতে চাচ্ছেন আপনি বিশ্বের অন্যতম সেরা ধনী। কথাটা বিল গেটসের অনুভূতিকে টাচ করে। আসলেই টাকা নয়, উদারতাই মানুষকে প্রকৃত ধনী করে। আপনি কতটুকু ধনী এটা আসলে টাকার উপর নয়, নির্ভর করে আপনি কতটুকু উদার মানসিকতার তার উপর। এই বই যখন লিখছি আমার টিম মেম্বাররা বলছিল, স্যার আপনি সব সিক্রেট এভাবে বলে দিচ্ছেন কেন? তখন বললাম, আমি ধনী তাই না, টাকার অঙ্কে হয়তো এখনও অত ধনী নই, কিন্তু মনের দিক থেকে বিশ্বসেরা ধনী হতে তো দোষ নেই। আমি বিশ্বাস করি লিফটে উপরে উঠে তা ছেড়ে দিতে হয়, যেন নিচে থাকা মানুষ উঠতে পারে। যারা উপরে উঠে নিচের মানুষদের কথা ভুলে যায় তাদেরকে আমার মানুষ মনে হয় না। আমি দেখেছি শুধু স্কিল গ্যাপের কারণে বাংলাদেশের উদ্যোক্তারা কী পরিমাণ স্ট্রাগল করেন। আমিও অমানসিক কষ্টে অনেক সংগ্রাম করে আজকের এই জায়গায় এসেছি। আমি চাই না আমার মতো অন্যরাও এতটা কষ্ট করুক।
এই বইটা আমার সেই সদিচ্ছারই অংশ। এভাবে আপনি মনের দিক থেকে ধনী হয়ে উঠুন, দেখবেন হিডেন স্ট্রাগল বলতে কিছু থাকবে না। চার, প্রতিযোগিতা নয়, সহযোগিতার মনোভাব তৈরি করুন। তেইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ সারা দেশে গ্রামীণের নেটওয়ার্ক বিভ্রাট হয়। সেই সময় বাংলালিংক ফেসবুকে পোস্ট করে, চলে আসুন বাংলাদেশের ফাস্টেস্ট ফোর জি নেটওয়ার্কে। নেটওয়ার্ক ঠিক হবার পর গ্রামীণফোন তার গ্রাহকদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে একদিনের জন্য পঁয়তাল্লিশ পয়সা কল রেট অফার করে। বাংলালিংক পোস্ট করে, একদিন নয়, প্রতিদিন সেরা রেট। পরের দিন গ্রামীণফোন পোস্ট করে, ধন্যবাদ বাংলালিংককে চার কোটি গ্রাহকের মাইলফলক অর্জনে। সবাই মিলে স্মার্ট বাংলাদেশ গড়ার এখনই সময়। এ পোস্টের প্রতিউত্তরে বাংলালিংক পোস্ট করে, ধন্যবাদ গ্রামীণ আমাদের চার কোটির মাইলফলকে শুভেচ্ছার জন্য। চলো প্রতিটি গ্রাহকের জন্য নিশ্চিত করি নিজেদের সেরাটাই। একে অপরকে স্মার্ট বাংলাদেশের পথে এগিয়ে নিয়ে যাই। বাংলালিংকের অ্যাটাকিং পোস্টের বিপরীতে গ্রামীণের বন্ধু ভাবাপন্ন মনোভাব সকলের মন কেড়ে নেয়। নেটিজেনদের প্রশংসায় ভাসতে থাকে গ্রামীণ ফোন। বাংলালিংকও বাধ্য হয় গ্রামীণকে ধন্যবাদ জানিয়ে পোস্ট দেয়। এটাই সহযোগিতাপূর্ণ মানসিকতার শক্তি। এখন সময়টাই কোঅপারেশনের, কম্পিটিশনের নয়। Each of us needs all of us, all of us needs each of us. So we don't need any competition, all need collaboration. Mukesh আম্বানিকে একবার সিএনবিসি এর এক ইন্টারভিউতে বলা হচ্ছিল, আপনি তো দুনিয়ার সবচেয়ে দামি বাড়িতে বাস করেন, আঠারো হাজার কোটি টাকা যার মূল্য, আপনার ফিলিং কি? আম্বানি বলেছিলেন, ম্যাম আপনাকে একটু শুধরে দেই, we don't stay at home, we stay in our mind. মানুষ তার মনের ভেতর বাস করে, তাই দিন শেষে মনের শান্তিটাই আসল। আপনি যখন অসুস্থ প্রতিযোগিতা বাদ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, ভেতরে একটা প্রশান্তি পাবেন। মনটার ভেতরে হ্যাপিনেসে ভরপুর রাখুন, কারণ ওখানেই আপনার বসবাস। না হয় এত সম্পদ বা টাকা পয়সা অর্জন করে কোনো লাভ নেই। জীবনে যাই ঘটুক, হ্যাপিনেস অন থাকুক। সম্মানিত সুধী, আপনারা শুনছেন LetRdio presents cash machine, লিখেছেন কোচ কাঞ্চন।
The biggest expense. একটা বিজনেসে সবচেয়ে বড় খরচের নাম কি? কেউ বলবেন মার্কেটিং, কারো বেশি খরচ প্রোডাকশনে, কেউ বা এমপ্লয়ীদের পেছনে বেশি খরচ করেন। এগুলোর বাইরেও বিজনেসে অদৃশ্য এক খরচ আছে, যার কারণে অনেক উদ্যোক্তা বিজনেসে লাভের মুখ দেখেন না। কি সেই অদৃশ্য খরচ? আপনার ব্যবসায়ের সবচেয়ে বড় খরচের নাম ইগনোরেন্স এক্সপেন্স বা অজ্ঞতায় ব্যয়। অজ্ঞতায় আবার ব্যয় হয় নাকি? এতদিন তো জানতাম শুধু শিখলে ব্যয় হয়, অজ্ঞতায় ব্যয়টা অদৃশ্য, তাই আমরা খেয়াল করি না। The biggest expense in business is ignorance on how to scale it and multiply your income. বিজনেসের সবচেয়ে বড় খরচের নাম কিভাবে বিজনেসকে স্কেল আপ এবং প্রফিটেবল করতে হয় সেটা না জানা। এটাকে আমি নাম দিয়েছি ইগনোরেন্স ডেট বা অজ্ঞতার ঋণ। এই ঋণ শোধ করেই আপনাকে ব্যবসায় সফল হতে হয়। না বুঝে শুরু করে বিজনেসে আমরা প্রচুর স্ট্রাগল করি। আমরা ধরেই নেই বিজনেস মানে লস করেই শিখব, কিন্তু এই চিন্তাই আপনাকে অন্তত দশ বছর পিছিয়ে দিচ্ছে। অজ্ঞতার ঋণ is equal to প্রত্যাশিত আয় মাইনাস বর্তমান আয়। ধরুন আপনার প্রত্যাশা অনুযায়ী আপনার ব্যবসায় মাসে পাঁচ লাখ টাকা লাভ হওয়ার কথা, আপনার হচ্ছে দুই লাখ টাকা। তার মানে প্রতি মাসে আপনি অদৃশ্য খরচ অথবা না জানার ঋণ পরিশোধ করেছেন তিন লাখ টাকা। যতদিন পর্যন্ত আপনার পাঁচ লাখ টাকা আয়ের স্কিল না তৈরি হবে ততদিন অজ্ঞতায় ব্যয় হতেই থাকবে। লস করে করে যেদিন আপনি পাঁচ লাখ টাকা আয়ের স্কিল শিখবেন সেদিন থেকেই আপনার ব্যবসায় পাঁচ লাখ টাকা আয় আসবে। এই ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? একদম সিম্পল উপায় হচ্ছে এমন কাউকে খুঁজে বের করা যে অলরেডি সফল এবং তার গাইডেন্স ফলো করা। এটা হচ্ছে fail proof method. Everything you need to know is already in someone's head. Your job is to get that knowledge out of someone's head. Eric Partaker. মনে রাখবেন, you don't have income problem, you have skill problem. আপনার সেলস হচ্ছে না মানে আপনার সেলস স্কিল প্রবলেম। আপনার প্রোডাক্টের মান ভালো না মানে product development skill problem. Team ঠিকমতো কাজ করছে না মানে আপনার টিম ম্যানেজমেন্ট বা লিডারশিপ স্কিল প্রবলেম। এসব সমস্যার সিম্পল সলিউশন হচ্ছে নিজের ঘাটতি খুঁজে বের করা এবং সেই স্কিল ডেভেলপ করুন। জ্ঞান অর্জনের চেয়ে অজ্ঞতার পেছনে খরচ বেশি। যেমন এই বইটি কিনে পড়তে আপনার পাঁচশো টাকা খরচ হয়েছে, কিন্তু যে স্কিলগুলো বই থেকে জানলেন তা আগে থেকে না জানার কারণে বিজনেসে কত টাকা খরচ হয়েছে?
জ্ঞানার্জন একটা ইনভেস্ট যা লাভ হয়ে ফিরে আসে, কিন্তু অজ্ঞতার পেছনে ব্যয় তো হতেই থাকে, কোনোদিনও ব্যাক আসে না। আপনার ইনকাম প্রবলেম সলভ করার বেস্ট ওয়ে হচ্ছে স্কিল প্রবলেমটা সলভ করা। আমরা বিজনেসে দশ লাখ টাকা লস করব, কিন্তু শেখার পেছনে এক লাখ টাকা ব্যয় করব না। আজকে থেকে মাথায় গেঁথে রাখবেন, your business is a reflection of you. Most business and financial problems are personal skills problems in disguise. উনিশশো সত্তরের দশকে নোয়েল বার্চ চার স্তরের দক্ষতা মডেল বর্ণনা করেন। সেটা কি আপনাদের বোঝার স্বার্থে একটু ভিন্ন আঙ্গিকে এখানে প্রেজেন্ট করলাম। দক্ষতার চার স্তর। এক, অজ্ঞ বা অচেতন অক্ষমতা। এই স্তরে মানুষ অজ্ঞতার কারণে নিজেদের ঘাটতি বুঝতে পারে না। এরা কি জানে না তাও জানে না। এই লেভেলে যারা আছে এদের চোখ বন্ধ, তারা শুধু সমস্যাটাকেই দেখে, কিন্তু এর যে সমাধান থাকতে পারে তার কোনো আইডিয়াই এদের নেই। এরা রুবিক্স কিউব হাতে নিয়ে ইচ্ছামতো ঘোরায়, কিছুতেই মেলাতে পারে না। এরা মনে করে রুবিক্স কোনোদিনও মেলানো সম্ভব নয়। নিজেদের অক্ষমতার কারণে যে মেলাতে পারছে না এটা বুঝতে চায় না। লাইফ কিংবা বিজনেস নিয়ে এরা পাজলড। দুই, অদক্ষ বা সচেতন অযোগ্যতা। এই স্তরের মানুষ নিজেদের ঘাটতি বুঝতে পারে, নিজেরা রুবিক্স কিউব মেলাতে পারে না, কিন্তু জানে যে শিখলেই মেলানো সম্ভব। তবুও শেখার জন্য যথাযথ উদ্যোগ নেয় না। যারা অদক্ষ এরা জেগে ঘুমানো টাইপের মানুষ। অদক্ষ থেকেই এরা বিজনেসে কিংবা নিজের লাইফে পিছিয়ে যায়। এরা জানে বিজনেসের বই পড়া দরকার, কোর্সে জয়েন করা উচিত, বোঝে কিন্তু করে না। মাঝে মধ্যে দুই একটা বই হাতে নেয়, কিছুটা পড়ে কিন্তু কাজে লাগায় না। কোর্সে জয়েন করে কিন্তু গুরুত্ব দিয়ে শেষ করে না। এরা রুবিক্স কিউবের এক দুই সাইড মিলানো শিখেই ছেড়ে দেয়। এই স্তরের মানুষের লাইফ অনেক ঝামেলাপূর্ণ, কারণ তারা জটিল সমস্যা অনেক কঠিন করে সলিউশন করে। একদিনের রাস্তা এক বছরে পাড়ি দেন, কারণ রাস্তা চেনেন না। তিন, দক্ষ সচেতন যোগ্যতা। এরা বুঝতে পারে বা জানে কিভাবে কিছু করতে হয়। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষার উপর এরা নির্ভর করে না। সেলফ লার্নিংয়ের মাধ্যমে নিজেদের দক্ষ করে গড়ে তোলে। সমস্যা এবং নিজেদের যোগ্যতা নিয়ে এরা সচেতন। যেখানে যোগ্যতার ঘাটতি সেখানেই তারা প্রয়োজনীয় প্রশিক্ষণ নেয়, বই পড়ে, প্রয়োজনে এক্সপার্টের সাহায্য নেয়।
এরা জটিল সমস্যার সিম্পল সলিউশন করতে জানে। এরা রুবিক্স কিউবের অ্যালগরিদম শিখেছে, তাই মেলাতে পারে। দক্ষদের পরবর্তী স্টেপ হচ্ছে মাস্টারি অর্জন করা। চার, ওস্তাদ, অচেতন দক্ষতা। এটা হচ্ছে বিশেষজ্ঞ লেভেল। এই স্তরে একজন মানুষ এতটাই দক্ষ হয়ে ওঠেন যে কোনো কাজ করার জন্য তার কনসাস থিঙ্কিংয়েরও প্রয়োজন হয় না। তারা রুবিক্স কিউব হাতে নিয়ে অন্যদিকে তাকিয়েও মিলিয়ে ফেলতে পারে। প্রতিনিয়ত প্রশিক্ষণ ও অনুশীলনের মাধ্যমে একজন ব্যক্তি বিজনেসেও মাস্টারি অর্জন করতে পারেন। তখন বিজনেসের জটিল সমস্যাও তার কাছে তুচ্ছ, মানে এই লেভেলে কোনো সমস্যাই আর জটিল থাকে না। ওস্তাদের কাছে সবই পান্তাভাত টাইপ, তুড়ি মেরে সমাধান করে ফেলেন। আমরা ব্রেভ অ্যাডভান্স কোর্সে এই মাস্টারি লেভেল নিয়ে কাজ করি। নিজেকে প্রশ্ন করে জেনে নিন আপনি উপরের কোন স্তরে আছেন। আপনার শেখার আলটিমেট উদ্দেশ্য হতে হবে মাস্টার হওয়া। এমনকি আপনি যদি মাস্টারি স্তরেও থাকেন তবুও শেখা বন্ধ করবেন না, কারণ যেই মুহূর্তে আপনি মনে করবেন আমি মাস্টার হয়ে গেছি, তখন থেকে you stop being master. Skill শেখার সময় নাই। অনেক উদ্যোক্তার সাথে কথা হলে একটা কথা প্রায়ই শুনি, বিজনেস নিয়ে বই পড়া, ট্রেনিং করার সময় তাদের নাই। এগুলোকে শুধুই সময়ের অপচয় মনে হয়। তাছাড়া বিজনেসের এত প্যারা সামাল দিয়ে এত স্কিল শেখার সময় কই? তাদের জন্য দুঃখ প্রকাশ ছাড়া আর কিছু বলার নাই। তাদের ডেডিকেটেড করে নিচে দুইটা লাইন লিখলাম। Those who think they have no time for learning business skill will sooner or later have to find time for massive failure. Coach Kanchan. যদি বিজনেস স্কিল শেখার সময় না থাকে তাহলে একদিন ব্যর্থতার ঘানি টানার জন্য সময় বের করতে হবে। এখন নিজেকে প্রশ্ন করুন, কিসের জন্য সময় বের করবেন? চ্যালেঞ্জিং এই বিজনেস ওয়ার্ল্ডে টিকে থাকতে প্রতিনিয়ত নিজেকে আপডেট রাখার কোনো বিকল্প নাই। আপনি এই বইটি পড়ছেন মানে আপনি লার্নিং এনথুজিয়াস্ট, এগিয়ে যাচ্ছেন অনেকের থেকে। কন্টিনিউ লার্নিং অব্যাহত রাখুন। লার্নিংগুলো কাজে লাগিয়ে মাস্টারি অর্জন করুন। মনে রাখবেন, শুধু জানাই যথেষ্ট নয়, এগুলোকে কাজে লাগাতে হবে। তাহলেই নিজেকে শিখরে নিতে পারবেন। Elon Musk, Zuckerberg, Warren Buffett, Bill Gates নিয়মিত লার্নিংয়ে সময় দিতে পারলে আপনি কেন পারবেন না?
বাস্কেটবল কোচ ফিল জ্যাকসন একই সাথে মাইকেল জর্ডান ও ব্রায়ান্ট কোবের কোচ ছিলেন। শিকাগো বুলসের হয়ে নয় বছরে ছয়টা চ্যাম্পিয়নশিপ ঘরে আনেন। উনি শিকাগো ছেড়ে দেওয়ার পর শিকাগো আর চ্যাম্পিয়নশিপের মুখ দেখেনি। ইভেন তখনও মাইকেল জর্ডান শিকাগো টিমে খেলছেন। দু হাজার সালে জ্যাকসন লস এঞ্জেলস ল্যাকার্স টিমে জয়েন করেন। এখানে এসেও জ্যাকসন পাঁচটা চ্যাম্পিয়নশিপ ঘরে আনেন। বোঝা গেল একজন কোচ কি করতে পারেন। ছত্রিশ বছর পর আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের কথাই চিন্তা করে দেখুন। এখানেও coach makes all the difference. Scaloni the difference maker. একটা ভঙ্গুর দলকে বিশ্বসেরা করে গড়ে তুলেছেন। মেসিদেরকে অপ্রতিরোধ্য হিসেবে গড়ে তোলার পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল স্ক্যালোনির। এর ফলস্বরূপ ছত্রিশ বছর পর বিশ্বকাপ ঘরে তুলতে পেরেছে আর্জেন্টিনা। হার্ডওয়ার্ক আপনাকে সাকসেস করবে যদি আপনি সঠিক কাজ করেন। কোন কাজটা সঠিক এটা একজন রাইট কোচই নির্ধারণ করে দিতে পারে। বিজনেস সাকসেস এভারেস্ট চূড়া জয়ের মতো। এভারেস্টে উঠতে যেমন শেরপা লাগে, আপনার বিজনেসও একজন শেরপা দরকার। আপনি বিজনেসে বিশ্বজয়ী হতে চান, নিজেকে স্কিলড করুন। যে কোনো বেস্ট প্লেয়ারকে সপ্তাহে অন্তত বিশ থেকে পঁচিশ ঘন্টা ট্রেন করতে হয়। Business is the most competitive sports. আপনাকেও সেভাবেই প্রস্তুত হতে হবে। আমরা জাদুর কাঠি পেতে চাই, যার স্পর্শেই সব সমাধান হয়ে যাবে। আমরা ম্যাজিকের মতো সলিউশন চাই, এজন্য ম্যাজিক পিল খুঁজি। You don't need a magic pill, you are the magic. Work on yourself and see the magic. সম্মানিত সুধী, আপনারা শুনছেন LetRdio presents cash machine, লিখেছেন coach Kanchan. The big game of life. অনেকেই আমার কাছে এসে বলেন, স্যার আমি বিজনেসে বিশাল অঙ্কের লস করেছি। আমি জিজ্ঞেস করি, কত বড় অঙ্ক? অনেক আকারের অ্যামাউন্ট শুনি। এখন পর্যন্ত একজনের সর্বোচ্চ বাইশ কোটি টাকা লসের কথা শুনেছি। তারপর আমি জানতে চাই শুরু করেছিলেন কত দিয়ে? তখনও বিভিন্ন ফিগারের তথ্য পাই, কিন্তু আমি উত্তরগুলো নেই না। আবার জিজ্ঞেস করি, ঠিক মতো বলেন তো একদম শুরুতে কত দিয়ে শুরু করেছিলেন? সেম প্রশ্ন আবার কেন করছি অনেকে বুঝতে পারে না। আমি তখন খোলাসা করে বলি, জীবনটা কত দিয়ে শুরু করেছিলেন? এবার একটু ধাক্কা খায়, অনেকে হেসে দেয়, বলে জীবন শুরু করতে কি আর টাকা পয়সা লাগে? জন্মাইছি তো খালি হাতেই।
এক্স্যাক্ট, এখানেই আমার পয়েন্টটা। আমিও হেসে হেসে বলি, আসছি তো শুধু জন্মদিনের পোশাকটা নিয়ে। এখানে ম্যাথটা একটু মিলিয়ে দেখুন তো। পৃথিবীতে আসছি আমরা জিরো ইনভেস্টে, টাকা তো দূর কি বাত, নিজের জন্য এক সেট জামা বা কাপড় বা একবেলার খাবারও নিয়ে আসিনি, সবই স্রষ্টার অনুগ্রহে পৃথিবীতে এসে পেয়েছি। তাহলে বিজনেসে বা লাইফে লস হয় কিভাবে? জিরো ইনভেস্টে আবার লস কিসের? খালি হাতে এসে পৃথিবীতে অনেক কিছু পেয়েছি, আবার তা হয়তো এখানেই হারাচ্ছি। পৃথিবী থেকে যাওয়ার সময় কিছু নেওয়াও যাবে না, তাহলে এখানে হারানোরই বা কি আছে? এই পার্সপেক্টিভগুলো অনেকের বুকের বোঝাটা নামিয়ে দেয়, বিশাল লসের কষ্টটা চলে যায়। অনেকেই অপ্রতিরোধ্য হয়ে ওঠে। খেলতে আসছি ভালো করে খেলি, বেঁচে আছি বাঁচার মতোই বাঁচি। বেশিরভাগ মানুষ জীবনে ফেল করে কারণ তারা লাইফের বিগ গেমটা লিমিটেড গেম হিসেবে খেলে। লিমিটেড গেম মানে যে গেমে জয় ও পরাজয় থাকে। বিগ গেম হচ্ছে যেই গেমে প্লেয়ার অ্যান্ড কুইটার থাকে। জয় পরাজয় বা হার জিত দিয়ে জীবনকে মূল্যায়ন করা বোকামি। জিতলেও খেলে যাবেন, হারলেও খেলে যাবেন, তাহলে আপনি কোনোদিনও হারবেন না। যেদিন আপনি খেলাটা ছেড়ে দেবেন ওই দিনই মূলত আপনি প্রকৃত হেরে যাবেন। সারাক্ষণ লাভ ক্ষতি আর কি পেলাম কি হারালাম এই হিসাব জীবনকে জটিল করে। জীবনকে উপভোগ করার মানসিকতাও তখন হারিয়ে যায়। এজন্য আমি জীবনকে টপ ভিউ থেকে দেখি, যেখানে আসলে হার জিত নাই, শুধু আছে খেলতে পারার সুযোগ। In the big game of life there is no winner or loser, only players and quitter. হারবো, জিতবো, আবার হারবো, আবার জিতবো, এভাবেই খেলে যাব। দিন শেষে জীবন নিয়ে সুখে থাকব। There is only certainty in life. You can not win if you quit. Coach Kanchan. পৃথিবীতে যখন এসেছি জীবনের খেলাটা খেলতে হবে ভালো করেই। বেঁচে যখন আছি বাঁচাটা হোক বাঁচার মতোই। Keep playing. ধন্যবাদ।